প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ।
জানাবো এখনকার আয়োজনগুলো। দেশব্যাপী ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে কর্মসংস্থানে পল্লী কর্মসহায়ক সংস্থা পিকেএসএফ নেতৃত্বের ভূমিকায় থাকবে বলে আশাবাদ জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। পিকেএসএফ মিলনায়তনে Promoting Agricultural Commercializations and Enterprises PACE নামে একটি প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তিনি। বিশেষ অতিথি ছিলেন উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদের বিদায়ী country director doctor Arndt হ্যামিলিয়ার্স। প্রায় 13 কোটি ডলার ঋণে 2015 সালে শুরু হয়ে প্রকল্পটি গত বছর শেষ হয়েছে। স্বাগত বক্তব্যে পিকেএসএফ এর ব্যবস্থাপনা পরিচালক নমিতা হালদার জানান, পেস প্রকল্পের আওতায় 15টি কৃষিজ এবং 15টি অকৃষিজ খাতে 88টি উপপ্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। উপকারভোগী ক্ষুদ্র উদ্যোক্তাদের 60% নারী।
We need to generate new food systems, economic systems which permit that small businesses and small producers can connect to that market. And I think with current technology, that's possible. We should not always keep thinking about volume, volume and efficiency of production.
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে অর্থনৈতিক মুক্তির কথা আমাদের বলেছিলেন, সেই সব স্বপ্ন বাস্তবায়নে পিকেএসএফ কাজ করছে। এসডিজির কথা যেটা বলি, leaving no one behind, PKSF কিন্তু এই লক্ষ্যে খুব চমৎকারভাবে কাজ করছে।